নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি একটা সুন্দর ভিডিও নিয়ে, যেই ভিডিওতে তোমরা দেখতে পাবে স্টার জলসার ধামাকাদার কথা সিরিয়ালের জুনি ও কথার মন্দারমণি ঘোরা ও আনন্দ করার কিছু মুহূর্ত। তো চলো বন্ধুরা, শুরু করি আজকের ভিডিওটা। কিছুদিন আগে টলিপাড়ার ঝামেলার জন্য শুটিং বন্ধ ছিল, সেটা তো আমরা সবাই জানি। সেই ছুটির ফাঁকে হঠাৎ জুনি ওরফে দিয়া এবং কথা ওরফে সুস্মিতা এরা দুজনে মিলে মন্দারমণিতে ঘুরতে গিয়ে কিছু সুন্দর মুহূর্ত আমাদের সাথে ভাগ করে নেয়। বৃষ্টির দিনে মন্দারমণি ব্যাপারটাই অন্যরকম। ড্রাইভিংয়ের সিটে ছিলেন আমাদের সবার প্রিয় জুনি রানী এবং তার পাশের সিটে বসে আনন্দ নিচ্ছিলেন আমাদের কথা রানী। অনেকক্ষণ গাড়িতে কাটিয়ে কোলাঘাটে নেমে কথা ও জুনি ব্রেকফাস্ট করে আবার গাড়ি চেপে সোজা মন্দারমণিতে গিয়ে পৌঁছলেন। সেখানে যেতেই ভালো মতো বৃষ্টি শুরু হয়, তাই জুনি ও কথা ঘুমিয়ে সন্ধ্যাবেলা হোটেলে বসেই কাটিয়ে দিলেন। এবং জুনি ও কথার ফোনে প্রচুর জল ঢুকে গিয়েছিল। জুনির ফোনে এতটাই জল ঢুকেছিল যে জুনির ফোনে চার্জ নিচ্ছিল না। তারপরের দিন সকালে দুজনে হোটেল থেকে ব্রেকফাস্ট করলো। তাদের ব্রেকফাস্টে ছিল চা, লুচি, সবজি, সবশেষে মিষ্টি। দুজনে মিলে সমুদ্রে গিয়ে কিছু ছবি ও রিলস বানানোর পরে বালিতে নাম লিখলো। কথারানী লিখলো সুস্মিতা ও জুনি রানী লিখলো দিয়া। কিন্তু এতে কথারানীর মন ভরল না, তাই বালিতে আরেকটা নাম লিখলো, যেটা আমরা সবাই আশা করে আছি। কি ভাবছো বন্ধুরা? নিশ্চয়ই ভাবছো অগ্নির নাম লিখলো। না না, আমার মতো তোমরাও হয়তো মনে মনে ভাবছো ওখানে সাহেব ওরফে কথা আর অগ্নি থাকলে ভালো হতো, কিন্তু আমাদের শুধু ভাবনাই। যাই হোক, কথারানী বালিতে কথা লিখে লাভ আঁকলো। তারপর দুজনে অনেক মজা করে সেখান থেকে গিয়ে পৌঁছালো হোটেলের সুইমিং পুলে। সুইমিং পুলে দুজনের নাচ দেখলে তোমাদের হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, কারণ যে সুইমিং পুলে তারা দুজনে স্নান করছিল সেটি ছিল বাচ্চাদের সুইমিং পুল। কারণ বড়দের সুইমিং পুলে জল বেশি থাকায় জুনি ও কথা দুজনেই ভয়ে নামেনি। ছোটদের সুইমিং পুলে দুজনে বসে বসে নতুন সাঁতার কাটা শেখাচ্ছিল একে অপরকে। তারপর দুজনের তো সেই নাচ শুরু হলো জলে, পাশে যদিও সুন্দর সুন্দর গান চলছিল তাই। তারপর পুল থেকে উঠে রেডি হয়ে চলল একেবারে শুটিং ফ্লোরে। মন্দারমণি থেকে ফেরার পথে জুনি এবং কথা দুজনের লুক ছিল অসাধারণ। এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।